যদিও বা যশোরের ওইদিকে শুটকি একটু খুব কম খাই এবং খাই না বললেই চলে, তো তারপরেও আমি কেন জানি শুটকিটা খুব ভালো রান্না করতে পারি। আমার হাতে যেই খেয়েছে শুটকি রান্না সবাই অনেক কম বেশি সবাই প্রশংসা করে। তো আমি এখানে শুটকি রান্না করার জন্য বিভিন্ন ধরনের কাট করে সবজি নিয়েছি। এখানে হচ্ছে পেঁপে নিয়েছি, টমেটো নিয়েছি, বেগুন নিয়েছি, মিষ্টি কুমড়া নিয়েছি, তারপর ছিম নিয়েছি, পুঁই শাক নিয়েছি আর ডাঁটা নিয়েছি, তারপরে হচ্ছে মিষ্টি আলু নিয়েছি, আলু নিয়েছি। আর হচ্ছে আপনাদের পছন্দ মতো নেবেন, কিন্তু এর ভিতরে মিষ্টি কুমড়ো, ডাঁটা আর পুঁই শাকটা আর বেগুন, এই চারটা উপকরণ সব থেকে মেন ইম্পর্টেন্ট। আর ওই যে ওই শুটকিটা, শুটকিটার নাম অবশ্য আমি জানি না, তো আমি এটা কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। শুটকিটাও হচ্ছে একটু খালি চুলায় আর কি ভেজে নিয়েছি, নিয়ে তারপরে গরম পানিতে ধুয়ে রেখেছি, ধুয়ে ছোটো ছোটো করে কেটে রেখেছি। তারপরে পাত্র গরম হয়ে আসলে আমি এখানে হচ্ছে তেল দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ, মরিচ, রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু একসাথে দিয়ে সুন্দর করে ভাজি করে নিব। এবং দেখেন কালারটা দেখে বুঝতে পারছেন কতটা ইয়ামি হয়েছে। এবং এটা খুব সুন্দর করে ভুনা করতে হবে যতক্ষণ না এখান থেকে একটা অ্যারোমা আসবে। তারপরে এই যে কষানো হয়ে যাবে তখন আমি এর ভিতরে হচ্ছে গরম মশলা, যে মাংসের যে মশলাটা ব্যবহার করি সেই মশলাটা এখানে দিব, দিয়ে আরও কিছুক্ষণ আর কি এই মশলাটা আরও ভুনে নিব। ভুনে নেওয়ার পরে এই যে মাংসটা দিয়ে মশলাটা দিয়ে ভুনে নেওয়ার পরে একটা যে তেল যখন ছেড়ে দিবে তখন হচ্ছে আমি শুটকিগুলো দিয়ে দিব। শুটকিগুলো আপনারা চাইলে হামানদিস্তায় কিংবা শিলপাটায় থেতো করে নিতে পারেন। এই যে এই শুটকিটা, শুটকিটার নাম আমি জানি না, আপনারা কেউ জানলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আমাকে। তারপরে এইটা তেল উপরে উঠে আসলে তখন আমি দেখেন এই যে দেখেন কত সুন্দর হয়েছে এবং খুব সুন্দর, মানে পুরো বাড়ি গন্ধে মোমো করছে। আপনারা যদি থাকতেন, আপনাদের যদি একটু খাওয়াতে পারতাম, সত্যি আমার অনেক ভালো লাগতো। তারপরে আমি সবজিগুলো সব দিয়ে দিব। এই যে সব কিন্তু একই সাইজের কাটা হবে এবং পুঁই শাক এবং মিষ্টি আলুটা এটা কিন্তু দিতেই হবে, বেগুনও, এই কয়টা উপকরণ যদি থাকে তারপর আপনি আপনার পছন্দ অনুযায়ী সবজিটা দিবেন। দিয়ে এটা মশলার সাথে খুব সুন্দর করে ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে এখানে হচ্ছে আমি একটু হালকা গরম পানি ব্যবহার করেছি, দিয়ে এটা খুব সুন্দর করে নেড়ে নিব। এই যে আমার হয়ে আসছে এবং খুব সুন্দর করে এটা কষিয়ে নিব যে আলু আমি যে পেঁপে দিয়েছি এগুলো সব সিদ্ধ হয়েছে কিনা, মিষ্টি আলু যেটা দিয়েছি সেটা সিদ্ধ হয়েছে কিনা। তারপর আমার রান্না করা শেষ হয়ে গেছে। বিকালের দিকে হচ্ছে তালের ছিল, সে তালের বড়া তৈরি করব। তো তালের বড়ার জন্য এখানে হচ্ছে তালের যে কাঠ ছিল সেটা দিয়ে নিয়েছি, শুকনা শুকনা নারকেলের গুঁড়া নিয়েছি, ফ্রেশটা নিয়েছি, তারপরে হচ্ছে লবণ নিয়েছি, চিনি নিয়েছি। এবার ময়দা দিয়ে আমি খুব সুন্দর করে মাখিয়ে নিব। মাখানোর পর্যায়ে এই পর্যায়ে মনে হচ্ছে অনেকটা নরম হয়ে গেছে, তখন দেখেন আমি আরও কিছুক্ষণ চাউলের গুঁড়া দিয়ে নিয়েছি। এটা হচ্ছে চাউলের গুঁড়া কম হবে আর হচ্ছে তালের পরিমাণটা একটু বেশি হবে, এই রেশিওতে বানাবেন। তারপর তেলটা গরম হয়ে আসলে আমি এই যে দিয়ে একে একে সবগুলো তৈরি করে নিচ্ছি। আর এভাবে যদি তৈরি করেন তাহলে একদম পারফেক্টলি হবে এবং চুলার জালটা কিন্তু খুব কম হবে, এটা হাই হিটে বাড়ানো যাবে না। এটা যদি বাড়ান তাহলে ভিতরে কাঁচা থাকবে, উপরে পুড়ে যাবে। আমি একে একে সব পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। বিকালে এরকম একটা তালের নাস্তা, আর যদি এরকম শুটকি থাকে তাহলে কিন্তু কথাই নেই। শুটকির এই সবজিটা আপনারা বাসায় যদি ট্রাই করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এটা আসলে আমার যারা আমার হাতে যারা খেয়েছে তারা, আমার এটা বিশ্বাস। এই যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর আমার পাশে থাকবেন। নেক্সট কোনো বড় ভিডিও দেখার আমন্ত্রণ রইল।